এই পাতালা খাইলে এবার এলা পেট ভরি যাবে। একটা কাকলায় পাখি আর টুসটুসা হয়েছে। ও দুইটা আর তুই দুইটা তিনটা হয়েছে। এই যে ফুলগুলার যে সেন্ট, এই ফুলগুলা খুব ভালো লাগে দেখতেও, যেমন সুন্দর, আবার মানে গন্ধটা সেন্ট অনেক সুন্দর। টিনের চালে এভাবে বৃষ্টি পড়লে অনেক সুন্দর লাগে। দেখেন কত সুন্দরভাবে বৃষ্টিগুলা পড়তেছে, পানিগুলা টিনের চাল থেকে। অনেক সুন্দর একটা দৃশ্য। সকাল সকাল বৃষ্টিটা হচ্ছে, মানে হচ্ছে যে মনে হচ্ছে পুরা পৃথিবী পুরা দুনিয়া ঠান্ডা হয়ে গেল। কত সুন্দর। হ্যাঁ, এলাকাকে বাড়িতে আনি খাবার দিছে, ঠিকই আছে।
পাই বাইরে না দিলে হয়।
হুম,
কি ঠান্ডা ভাবছো।
এ ভিজিট নেয়ার।
ওকে কি দুর্ভিক্ষণ পড়েছে রে।
আকাশে দেখেন আবছা আবছা কালো মেঘ। তো আজকে সকালবেলা বৃষ্টিটা হয়ে খুব ভালো লাগতেছে, এখন পরিবেশটা যেন ঠান্ডা হয়ে গেল। দেখেন খুব বৃষ্টি আসতেছে, কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। ওই জ্বর আসবে, জ্বর। আশামণি দেখেন এদিকে বৃষ্টিতে ভিজা নিয়ে ব্যস্ত। এই পাতালা খাইলে এবার এলা পেট ভরে যাবে। সেই কতক্ষণে ঘাস কাটির গেছি।
বইগুলো পারেন নাই।
বৃষ্টির পানি খুবই ঠান্ডা। আর এগুলো বৃষ্টি ভিজতেছে, এগুলোর আজকে জ্বর আসবে, এগুলোর আজকে বৃষ্টি ভিজতেছে। বৃষ্টি আসলে যেন এত আনন্দ পায়,
ওরে কি ঠান্ডা গে, একবার খালি ভিজি ফেলছে।
ভিজতে তো ইচ্ছা করে সবারই, কিন্তু ভিজলে তো চলবে না। বর্তমান বৃষ্টির পানি খুবই ঠান্ডা, ভিজলেই জ্বর আসবে।
ও মাই গড,
আর এখন হচ্ছে সময়টা খুবই খারাপ।
খালি খালি ওইটা গোবরতে আছে।
পাতালা খেয়ে নিল সবলাকে।
জায়গা নাগে তো নাই, সব জায়গা ভাঙ্গি যাবে।
আচ্ছা যা, ইমালাও কাজিয়ে করেছি।